নবীজি বলেন, এ মহিলা শোনো, আল্লাহ বান্দি শোনো, ও পদ্মাবন্ত মা কান বাঁধিয়ে শোনো, বৃদ্ধ বাবাজি যুবক বন্ধুরা কান বাঁধিয়ে শোনো, আমার নবীজি কি জবাব দিচ্ছে। নবীজি বলেন, এ মহিলা শোনো, আল্লাহ তার অগণিত বান্দাকে জাহান্নামে দিবেন না, কারণ বান্দা যে হবে তাকে কখনো জাহান্নামে দিবেন না। বন্দিগি যে করে তাকে বান্দা বলে। বলেন, বন্দিগি যে করে তাকে কি বলেন? যে বন্দিগি করে না সে কখনো বান্দা হতে পারে না। যে মাগরিবের নামাজ পড়ে না সে কিভাবে বান্দা দাবি করবে? যে এশার নামাজ পড়ে না সে কিভাবে বান্দা দাবি করবে? যে ফজরের নামাজ পড়বে না সে কিভাবে বান্দা দাবি করে? যে জোহরের নামাজ পড়ে না সে কিভাবে বান্দা দাবি করে? আমার রাসূল বলেন, ও মহিলা শোনো শোনো শোনো, যে বন্দিগি করে তাকে একমাত্র বান্দা বলে। আপনারা কি মনে করেন? যে বন্দিগি করে তাকে কি বলেন? যে বাদাম বিক্রি করে তাকে কি বলেন? আরে কয় না করে, যে বাদাম বিক্রি করে তাকে কি বলেন? যে দুধ বিক্রি করে তাকে কি বলেন? যে রিক্সা চালক তাকে কি বলেন? হে বান্দা বান্দি শুনো শুনো, বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দিগি। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দিগি। আখেরাতের বিচার দিনে এই পাপীদের উপায় কি? ও বান্দা বান্দি শোনো, বান্দা বিড়ালের দাম বেশি। আপনি ঘরে যে একটা বিড়াল পাবেন, এই বিড়ালকে আপনার যত মায়া করে খানা দেন, অন্য থেকে একটা বিড়াল আছে এইভাবে কি খানা দেন কি না? দেননি। তারপরও খানা আল্লাহ তাকে খাওয়ায়, খাওয়ায়নি ভাই? খানা ছাড়া কিন্তু সে কি না বাঁচে না। আপনি ঘরে যে কুকুরটা পাবেন, এই কুকুরটাকে আপনি যেভাবে খানা দেন, অন্য কুকুরটাকে আপনি সেভাবে খানা দেন? দেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বড় নিমক হারাম। আমি মানুষকে সৃষ্টি করি যে একমাত্র আমার ইবাদতের জন্য। যে আমার ইবাদত করে সে একমাত্র বান্দা, আর যে ইবাদত করে না সে কোনোদিন বান্দা হতে পারে না। এই জন্য মহিলা শোনো, যে বন্দিগি করে সে একমাত্র আল্লাহর বান্দা, আর যে ব্যক্তি বন্দিগি করবে না সে কোনোদিন বান্দা হতে পারে না। কথা ঠিক কিনা? রব্বে কারীম বলেন, ও বান্দা বান্দি, আমি তোকে ফজরে পাইলাম না, আমি তোকে জোহরে তালাশ করি, আমি তোকে জোহরে পাইলাম না, আসরে তালাশ করি, আসরে তালাশ করি আমি পাইলাম না, মাগরিবে তালাশ করি, মাগরিবে আমি তালাশ করে পাইলাম না, আমি এশার নামাজে তালাশ করি। যখন এশার নামাজ পড়লি না, তখন আমি চিন্তা করি, আমি আমি ভাবি আমার বান্দা যদি এশার নামাজ পড়ে নাই, কিন্তু আমার বান্দা ফজরের নামাজ পড়বে। বান্দা বান্দি, তুমি সারা রাত নাফরমানি করিয়া ফজরের নামাজটাও পড়লে না, তারপর আমি তোমার দিকে তাকিয়ে থাকি। বান্দা বান্দি, কখন জানি তুমি আমাকে ডাক দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হে বান্দা, একজন মা সন্তানের উপর রাগ করে আছেন, দীর্ঘদিন সন্তান মাকে মা বলিয়া ডাকে না, এরকম সন্তান আছে না? মাকে মা বলিয়া ডাকে না, নিজের আম্মাকে আম্মা বলিয়া ডাকে না, শাশুড়িকে আম্মা বলে। এরকম সন্তান জগতে বহুত আছে। মা সন্তান দিকে তাকায় থাকে, কোন সময় জানি আমার সন্তান আমাকে মা কইয়া ডাক দেয়। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, বছরের পর বছর চলে যায়। হঠাৎ করে সন্তান একসময় মাকে মা কইয়া ডাক দিল, মা সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিয়া বসল, সন্তান কি জন্য এতদিন পর আমাকে ডাকলি? আমার আল্লাহ বলেন, বান্দা আমি তাকে দেখি তুই মূর্তি পূজা করো, আগুন পূজা করো, তুই ফজর পড়ো না, জোহর পড়ো না, আসর পড়ো না, মাগরিব পড়ো না, এশা পড়ো না। হঠাৎ করে আমি আমি আল্লাহকে তুই ফজর সময় আল্লাহ কইয়া ডাক দিছ, তুই ডাকতে দেরি, আমি তোর ডাকে সাড়া দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম। বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিতে থাকি। তুমি যদি আমাকে একবার আল্লাহ কইয়া ডাকো, আমি তোর ডাকে সত্তর বার ডাকে সাড়া দিতে থাকি। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা, জগতে এমন কোনো বন্ধু নাই, এমন কোনো ওস্তাদ নাই, এমন কোন স্ত্রী নাই তাকে তুমি ঘন ঘন ডাকলে সে তোমার ডাকে সাড়া দেয়। কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, আমার মালিক এমন মালিক, দুনিয়াতে বন্ধুকে বেশি ডাকলে বন্ধু বেজার হয়ে যায়, ওস্তাদকে বেশি ডাকলে ওস্তাদ বেজার হয়ে যায়, স্ত্রীকে বেশি ডাকলে স্ত্রীও বেজার হয়ে যায়। কিন্তু আমার রব্বে কারীম এমন আল্লাহ, তুমি যখনই ডাকো তখন তোমার জন্য রহমতের দরজা খোলা। সুবহানাল্লাহ।
हर घड़ी में देने तू तैयार है, हर घड़ी में देने तू तैयार है, जो ना मांगे उससे तू বেজার है। বান্দা, তোমার বন্ধু বেশি ডাকলে বেজার হয়ে যায়, স্ত্রী বেশি ডাকলে বেজার হয়ে যায়, কিন্তু আমি এমন আল্লাহ, যখনই তুমি আমাকে ডাক দাও তখনই আমি তোমার ডাকে সাড়া দিয়ে থাকি। তিনি হলেন আল্লাহ। তিনি কে? আরো যখন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে ডাক দিয়ে বলেন, ও বান্দা, আসমান আমার জিকির করে, জমিন আমার জিকির করে, করেনি? ওরে কয় না, করেনি? আসমান আমার জিকির করে, জমিনও আমার জিকির করে, এমনকি সমুদ্রের পানিও আমার জিকির করে, পশু পাখি আমার জিকির করে। কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, এমন কোন মাখলুক নাই যেই মাখলুক আমাকে ডাকে না। ওরে বান্দা বান্দি মনে রাখিও, ওই আসমান ডাকলে আমি এত খুশি না, জমিন ডাকলে আমি আমি এত খুশি না, পাহাড় ডাকলে আমি এত খুশি না। যখন আমার আমার আদরের বান্দারা যখন আমাকে আল্লাহ করে ডাকে, আমি আমার কুদরতি পরাণ খুশি হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও সাচিয়াখালীর ভাইয়েরা, ও যুবক বন্ধুরা, পদ্মান্তর ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, জীবন তো এক এক করে পুড়ে যাচ্ছে। কখন তোমার নামাজের সময় হইবে, কখন তোমার জিকির করার সময় হবে? আল্লাহ যেন আমাকে ডাক দিয়ে বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও বান্দা, কখন তোমার সময় হবে আমাকে ডাকার, কখন তোমার সময় হবে আমার জিকির করার, কখন তোমার সময় হবে নামাজ পড়ার, কখন তোমার সময় হবে পর্দা করার, কখন তোমার সময় হবে কোরআন কারীম তেলাওয়াত করার, কখন তোমার সময়, তুমি বলো কখন তোমার মৃত্যু হবে। আপনারা কি মনে করেন মৃত্যু কখন হবে আপনার? আমরা কেউ জানি? কেউ জানি মৃত্যু কখন হবে? কোন দোকানওয়ালা জানে না মৃত্যু কখন হবে, কোন চাকরিজীবী জানা কখন মৃত্যু হবে, আমিও জানি না মৃত্যু কখন হবে। এমনকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত জানতেন না মৃত্যু কখন হবে। এজন্য হাতে ধরি পায়ে ধরি তোমার মূল্যবান সময়টা কাজে লাগাইও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালা, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে কি করো? আরো ধরুন কি করো? কেমন ভয় করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালা, যেন আল্লাহ এত সুন্দর করে এত মায়া করে বলেন ও ঈমানওয়ালা, বলেন কি বলে? ও ঈমানওয়ালা। আমরা বলি ও বাদামওয়ালা, ও রিক্সাওয়ালা। রব্বে কারীম আমাকে আপনাকে এত সুন্দর করি এত মায়া করে ডাকেন, ও ঈমানওয়ালা উত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করো? হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। দেখেন রব্বে করিম আমাকে কি বলেন? ভয় করার মতো ভয় করো। যখন তোমার চোখের সামনে কোনো গুনাহ আসে তখন তুমি মনে করো আল্লাহ তোমাকে দেখতে আছে। আল্লাহ কি দেখতে আছেননি? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমার সাথে পড়েন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়া হুয়া মাআকুম, অযুবক ওয়া হুয়া মাআকুম। আল্লাহ বলে, এই কথা কে বলেন? আল্লাহ জানা আমাকে বলেন ওয়া হুয়া মাআকুম। তুমি যখন কোনো গুনাহ করো, তুমি যখন কোনো বেপরদা করো, তুমি যখন টেলিভিশন দেখো, তুমি যখন খেলা দেখো, তুমি যখন মোবাইলে গুনাহ করো, তখন তুমি এটা মনে করিও ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দাবান্দি, তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। সুবহানাল্লাহ। তুমি যেখানে, কে কয়? আরে কয় না, কে কয়? আরে ধরে কে কয়? ওয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ কি সুন্দর বলে আল্লাহ, ওয়া মাআকুম আইনামা কুনতুম। তুমি যখন মোবাইলে গুনাহ করো, ও পদ্মান্তর মা, তুমি যখন তোমার স্বামী দেখে না মোবাইলে গুনাহ করো, অন্য পুরুষের সাথে সময় দাও, ও যুবক তোমার স্ত্রী দেখে না, তুমি যখন অন্য মেয়েদের সাথে সময় দাও, তখন তুমি মনে করিও তুমি কিন্তু একা না, সাথে কিন্তু আল্লাহ আছে। কে আছে? ওয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। দুনিয়ার সব চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখ কিন্তু কখনো ফাঁকি দেওয়া যায় না। কথা ঠিক কিনা? রব্বে কারীমের চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না। আল্লাহ আল্লাহ কি সুন্দর বলতেছে, ইয়া ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তুমি যদিও দেখো না, তোমাকে কে বুঝাইলো? আমি আল্লাহ তোমাকে কিন্তু দেখতে আসি। তুমি যদিও বুঝো না, তুমি দেখো না, তুমি কেন বুঝো না? আমি রব্বি কারীম যে তোমাকে দেখতে আসি। কি আল্লাহ দেখেন কিনা? আপনাদের বিশ্বাস আসেনি? আল্লাহ দেখেন কিনা? অহুয়া মাআকুম আইনামা কুনতুম। যখন তোমার সামনে কোনো গুনাহ আসবে, যখন তোমার কাছে কোনো অন্যায় আসবে, যখন মসজিদে আজান হবে, তখন তুমি মনে করিও রব্বে কারীমের পক্ষ থেকে এলান আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবচেয়ে বড় আল্লাহ, সবচেয়ে বড় কে? এই জন্য রব্বে আল্লাহর হাবিব ওই মহিলাকে বলে, ও মহিলা, যে বন্দিগি করে তাকে বান্দা বলে, যে বন্দিগি করে তাকে একমাত্র বান্দা বলে, আর যে বন্দিগি করে না তাকে কখনো বান্দা বলা যায় না। এই জন্য রব্বে কারীম তার বান্দাকে জান্নাতে দিবে, আর যারা বান্দা হয়ে দুনিয়ার থেকে যেতে পারবে না তাদেরকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন। জোরে বলেন নাউযুবিল্লাহ। রব্বে কারীম যারা বন্দিগি করে, যারা গোলামি করে, তাদেরকে একমাত্র বান্দা বলে। বান্দা শোনো শোনো শোনো, নামাজ পড়লে নামাজি হওয়া যায় না, রোজা রাখলে রোজাদার হওয়া যায় না। রব্বে কারীমকে খুশি করার জন্য রোজা রাখতে হবে, রব্বাকে রব্বে কারীমকে খুশি করার জন্য নামাজ নামাজ পড়তে হবে, রব্বে কারীমকে খুশি করার জন্য ইবাদত করতে হবে। তবে আমরা যা কিছু করব একমাত্র আল্লাহর খুশির জন্য করব, কথা ঠিক কিনা? কার জন্য করব? আহ দুনিয়াতে মা বাজার হোক কিচ্ছু আসে যায় না, দুনিয়াতে ওস্তাদ বাজার হোক কিচ্ছু আসে যায় না, দুনিয়াতে স্ত্রী বাজার হোক কিচ্ছু আসে যায় না। তবে একটা কথা মনে রাখি যুবক, একটা কথা মনে রাখি মুরব্বী বাবাজিরা, ও পদ্মান্তর মায়েরা, কোনো কারণে কোনো অবহেলায় আমার মাওলা যেন বেজার না হইয়া যায়। কারণ আল্লাহ আল্লাহু আকবার। কোন কবি বলেন, সারে দুনিয়া হোম খালেক কুছ नहीं है সামনে, গম नहीं है ডর नहीं है জব খোদা রহমত है। সারা পৃথিবীর মানুষ যদি তোমার উপরে বেজার হয়ে যায় কিচ্ছু আসে যায় না। রব্বে কারিম যদি তোমার প্রতি খুশি থাকে তাহলে তোমার দুনিয়া আখেরাতে কবরে হাসরে মিজানে বলতে হতে তোমার কোনো চিন্তা নাই, কথা ঠিক কিনা?
এজন্য বুঝতে হবে আমার মাওলা যেন আমার প্রতি খুশি থাকে। কে খুশি থাকে? আল্লাহ যেন খুশি থাকে। এই জন্য সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা রব্বে কারীম আমরা ডাকবো কিনা ভাই? ডাকবো কি? ডাকবেন কি ইনশাআল্লাহ? এই প্রতি সোমবারে আমাদের এই সাচিয়াখালী মসজিদ তালিম হয়। আপনারা তো আমার মুসলিম, ঠিক না? যারা আসেন আলহামদুলিল্লাহ প্রতি সোমবার আসবেন, প্রতি সপ্তাহ আসবেন। আমরা এখানে তালিম দেই। এই সাচিয়াখালী মসজিদে জিকির হয়, এটা সকলের কানে কানে পৌঁছায় দিবেন। কেন? এই জিকিরের মারখাত যেন আখিরাতে আমাদের জন্য সুপারিশ করে হতে পারে, আমাদের জন্য নাজাতের উসিলা হতে পারে। পারে কিনা ভাই? আমি তো আজকে এখানে গৃহস্থ, মেহমানরা আসবে, আপনাদেরকে বয়ান করবে। কারণ মেহমানরা আসলে মেজবানদারি করা আমাদের উচিত। আমাদের গৃহস্থের দায়িত্ব হলো মেহমানদারি করা। প্রতিদিন আপনারা বয়ান শুনে আমাদের আল্লাহ যেন যেই কথাগুলো বলেছি আমাকে এবং আপনাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। কারণ এই বয়ান জীবনে কারোর জন্য শেষ। দেখেন এই মাহফিলের সভাপতি ছিলেন আমাদের মাওলানা শাহাদাত হুজুর সাহেব, আজ উনি দুনিয়া বেঁচে নাই। আজকে আমরা আছি, হয়তো আগামীতে থাকবো না, কিন্তু এই মাহফিল অথবা চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। তো আমরা চাই আমাদের জিন্দিগিটা যেন আমলে জিন্দিগি হয়, আমাদের জিন্দিগিটা যেন ইমানে জিন্দিগি হয়, আমাদের জিন্দিগি যেন রসুলের তরিকা অনুযায়ী হয়। ঠিক কিনা আপনারা বলেন? রসুলের তরিকা অনুযায়ী যদি আমার জিন্দিগি বানাইতে পারি, তাহলে কাল হাসরের ময়দানে আমরা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবো। বলেন আমিন। মহাব্বত আল্লাহকে ডাক দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বলেছি আমাকে এবং আপনাদের সবাইকে আমলের নিয়তে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে জিকির হয়, আপনারা সকলে আসবেন। এখনই আমাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন আমাদের এই সাতশিয়াখালী বাইতুর রহমান জামে মসজিদের সম্মানিত খতিব, সাতশিয়া মাদ্রাসার সম্মানিত উস্তাদ জনাব হযরত মাওলানা মুফতি এমদাদুল হক জুবাইদি সাহেব। আপনারা যে যেখানে আছেন চলে আসি, হুজুর আমাদের মাঝে এখন বয়ান পেশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা আমাদের।